Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, কারণ সকাল থেকে আর সময় পাইনি গো ভিডিও শুরু করার জন্য, তার জন্য বিকেল থেকে শুরু করেছি। তো বিকেলের পরিবেশটা দেখো কত সুন্দর, গাছপালা ফুল দেখতে বেশ সুন্দরই লাগে না? বিকেলের পরিবেশটা সত্যি অপূর্ব দৃশ্য, সুন্দর, বেশ ভালোই লাগে।
তো বন্ধুরা আজকে দেখো আবার মেঘ করেছে। কালকে রাত্রিবেলা তো আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো মাঠে দেখো জল কিভাবে জল জমে গেছে। কালকে রাত্রিবেলা এত মানে বৃষ্টি হয়েছে, বাতাস হয়নি কিন্তু বৃষ্টি প্রচুর হয়েছিল। তো দেখো মাঠে এই যে চাকার দাগগুলো, ধান কাটা গাড়ি যে এসেছিলো আর ট্রাক্টরে ধান বোয়া হয়েছিল, এই চাকার দাগগুলোতে দেখো কত জল জমেছে। ওইদিকে মাঠগুলোতেও এইভাবে চাকার দাগ যেখানে রয়েছে জল জমেছে। তা তো আজকেও দেখো মানে দুপুরের পর থেকে বিকেল থেকে দেখো মেঘ, আকাশে মেঘ দেখো, মেঘ গুড়গুড় করছে আর কালো অন্ধকার করে এসছে এদিকে। তো এখনও বেলা অনেক রয়েছে, কিন্তু মেঘ তো এটা কালবৈশাখী, মানে এই রোদ এই মেঘ, মানে মেঘের কোনো ঠিক নেই, মেঘের কোনো অস্তিত্ব নেই, কখন আসবে বলা যায় না, কালবৈশাখী নামটা তো। তো যেহেতু মেঘ মেঘ করেছে আজকে, মানে কি বলবো, বিকেলবেলা একদম পরিবেশটা দেখো কেমন মন মরার মতো, একদম নিস্তব্ধ যেন, তো বাতাস নেই একদম।
তো এদিকে দেখো ঘরগুলো আমি ঝাঁট দিয়ে নিয়েছি, আর বৃষ্টি হয়ে হয়ে কি অবস্থা দেখো বাইরের। ঘরগুলো ঝাঁট দিয়ে একদম বাইরে ঝাঁট দিতে চলে এসেছি, আর এখনও মেঘ মেঘ করছে, মনে হয় বৃষ্টি আজকেও আসবে। এখন তো প্রায় বিকেলের দিকে বৃষ্টি হচ্ছেই, মানে দিনের বেলা গরম আর রাত্রে বৃষ্টি, মানে কি বলবো একদমই ভালো লাগে না আমার প্রত্যেকদিন বৃষ্টি হলে। আর এদিকে গরমেও তো থাকা যায় না, তাই না? তা আর কি বলবো, এদিকে ঘরগুলো যেন ঝাঁট দিয়ে নিয়েছি, তারপর বাইরটা ঝাঁট দিয়ে জল টলগুলো ভর্তি করে নেব।
তো বন্ধুরা যেহেতু মেঘ মেঘ করেছে আজকে আর খেলতে যাইনি, তো এখানে বাড়িতে ফুটবল রয়েছে, এই যে আমার ছেলে আর আমার দাদার ছেলে ভাইপো দেখো দুজন খেলছে। এদের স্কুল ছুটি মানে টিউশন ছুটি মানে এদের শুধু খেলাধুলা আর কিছু না। বাবারে দেখো এইদিকে দেখো খেলছে।
আর এদিকে দেখো আমার ছেলে ছেলে আর আমার পুত্রা খেলছে, আর আমি ওখানে জলগুলো ভর্তি করে নিচ্ছি, কারণ বৃষ্টি হলে আমাদের বাইরে না একদমই বেরোনো যায় না, মাটিগুলো জাস্ট ভিজে গেলে পুরো পা ঢুকে যায়, এত কাদা হয়। আর এদিকে দেখো সমস্ত বোতল আমি ভর্তি, আর আমাদের বাড়িতে সবাই বোতলেই জল খায়, কেউ গ্লাসে খাবেই না। বোতলে জলগুলো ভর্তি করে আমি ফ্রিজে রেখে দিই, আর কিছু বোতল এমনি রাখি, কারণ তোমার দাদাভাই ফ্রিজে জল খায় না, আমি আর আমার ছেলে খাই, তার জন্য অনেকগুলো বোতল ভর্তি করতে হয় সকাল বিকেলে দুবেলা। তো এই যে বোতলগুলো সব ভর্তি করে নিয়েছি, তারপরে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে তারপরে আজকে কী করবো বলো তো, একটু আচার করব।
তো বন্ধুরা আজকে তোমাদের দিদিভাই কি বলবো, কি যে বানাচ্ছে, খুব সেন্ট সেন্ট উঠছে, কি বানাচ্ছে দেখি একটু।
আচার বানাচ্ছি, আমগুলো কেটে রেখেছি, আচার কালকে করবো বলে আমার সময় হয়ে ওঠেনি, এখন আচার করব। তার জন্য গ্যাসে মশলাগুলো ভেজে নিচ্ছি আর উনুনে করবো আচার। তো এই যে এখন দেখো পানমুড়িটা ভাজছি এখন। এই দেখো শুকনো কড়াইতে আগে মশলাগুলো সব ভেজে নেবো আমি। এই দেখো পানমুড়িটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে। আর আমি আচারে কি কি মশলা দিই সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা না কেটে না স্কিপ করে পুরোটা দেখতে থাকবে। তো এইদিকে দেখো এটা দেবো আমি মেথি, মেথি অল্প দেবো, বেশি দেবো না। মেথিটা একটু লাল লাল।
তো মেথিটা ভেজে নিয়েছে,
এবারে লাস্টে ভাজবো কালো জিরে।
এবারে কালো জিরে।
উফ বেঁধেছে রে বাবা রে বাবা।
তবে এই আচারটা সত্যি কথা বলতে কি, এই আচারটা আমাদের মানে বাড়িতে প্রত্যেক বছর বানানো হয়। তো এই বছর একটু আচার বানাতে আমাদের লেট হয়ে গেল, কারণ মানে চাপের মধ্যে খুব কবে আম পাড়বো কবে আম পাড়বো, তো পাড়াই হয়ে হতো না সেইভাবে, মানে সময় পেতাম না পাড়ার জন্যে। তো দুদিন আগে আম পেড়ে একদম সুন্দর করে কেটে রোদে দিয়ে রেখেছি, আজকে আচার করবে। তো কালো জিরেগুলো এই যে ভাজা হয়ে যাচ্ছে। তো কালো জিরে এই যে ভাজা হয়ে গেল। জিরে দেখো, জিরে দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার তো জিরে মানে এতটাই জিরে ভাজার গন্ধ মানে এতটাই ভালো লাগে বলার নেই। বাড়িতে গোটা জিরে এইভাবে মানে ভেজে যদি গুঁড়ো করে রাখা হয় না, যে কোনো রান্নাতে ফেলে দাও।
আর আচার একটু জিরেটা একটু বেশি করে দিতে হয়, জিরে আর পানমৌরিটা, তাহলে সেন্টটা বেশ ভালো আসে। আমরা তো এভাবেই আচার করি, তোমরা কে কিভাবে আচার করো, কি কি মশলা দাও একটু কমেন্ট করে জানাতে পারো।
তো আমাদের এইভাবে আচার করলে সত্যি খেতে হ্যাভি লাগে, দুর্দান্ত লাগে খেতে, মানে বলা যাবে না, এতটাই টেস্ট হয়। তো কিভাবে বানায় তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো গোটা জিরেটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় নয় পুরো হয়ে গেছে ভাজা এটা। বাকি এবারে ভাজা হবে শুকনো লঙ্কা।
লঙ্কাটা একটু বেশি লাগে।
তো এগুলো রোদে দিয়ে দিলে কিন্তু কড়াইতে বেশিক্ষণ ভাজতে হয় না, তো এটাও এমন কিছু সময় লাগেনি, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাচ্ছে। আর সত্যি গন্ধ উঠছে এত সুন্দর না জিরের গন্ধ, গোটা জিরে তো দুর্দান্ত গন্ধ।
তো প্রায় লঙ্কাগুলো সবগুলো দেখো কড়াইতে দিয়ে দিয়েছে।
আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু ঝাল লঙ্কাটা বেশি দিলাম। আর তোমরা কে কীরকম ঝাল খাও সেভাবে লঙ্কাটা দেবে। আমরা বেশি ঝাল খাই না, যেন লঙ্কার ভাগটা একটু বেশি।
তো কিছু কিছু লঙ্কাগুলো দেখো লেগে গেছে, ওইগুলো মানে বোঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছিলো তো, যার জন্য নিচে কড়াইতে ইয়ে হয়ে গেছে, যার জন্য কালো টাইপের হয়ে গেছে। তো লঙ্কাগুলো একদম ভাজা হয়ে গেছে মচমচে করে দেখো। এই যে সব মাল মশলা এখানে ভাজা হয়ে গেছে, তো এগুলো সব গুঁড়ো করতে হবে। তো আচারটা করবে গ্যাসে করবে না কেন, এটা উনুনে করবে। খুব হালকা আছে, অনেকক্ষণ ধরে মানে আচারটা বানাতে সময় লাগবে, তো যার জন্য উনানে এই যে
উনুনে আচার করলে ভালো হয়। আর আমি গ্যাসে আচার করলে কি বলতো, সবাই তো করে, কিন্তু আমি যদি গ্যাসে আচার করি আমার আচারের পাটটা বেশি হয়ে যায়, শক্ত হয়ে যায় আচার। এই জন্য আমি গ্যাসে করি না, উনুনে করি।
তো উনানে করছে। এই যে এখানে দেখো কড়াইটাকে সুন্দর করে মাটি দিয়ে লেপে নিয়েছে পেছন দিকটা, যাতে কড়াইটা কালো না হয়। সাদা মাটি দিয়ে একদম সুন্দর করে দেখো লেপে নিয়েছে এটা। আর উনানটা ধরিয়ে দিচ্ছে।
আমি উনুনে এভাবেই ধরাই, শর্টকাট আমার এটা।
তো বন্ধুরা কড়াই তো একদম চাপিয়ে দিল উনানে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে সর্ষের তেল। আর এইখানে দেখো আমগুলো যে কেটে রাখা হয়েছিল হলুদ নুন মাখিয়ে রোদে দেওয়া ছিল, এগুলো হালকা হালকা করে দুদিন রোদ খাইয়েছিল, তো সেইগুলো গরম তেলে দিয়ে দিচ্ছে। তো সেগুলো নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিবে। তো কিভাবে কি করে হয়তো তোমরা বলবে যে বাবা দিদিভাই কিছু বলছে না, দাদা বলেই যাচ্ছে, দাদা কি আচার করা কি একদম পারদর্শী আছে নাকি?
হ্যাঁ দাদা পারদর্শী মানে
কিন্তু আমি দেখি তো কিভাবে বানায়।
আমি প্রত্যেক বছর আমার ঘরে দু তিন জার আচার হয়, কিন্তু এবছর এখনো করা হয়নি, এটাই করছি। আর করবো না বেশি আচার, এটাই হয়ে যাবে।
হ্যাঁ, এই বছর একটু আচার বানাতে আমাদের খুবই লেট হয়ে গেল। এই আচার তো আমরা খাই খুবই কম, বেশিরভাগ খায় আমার ছেলে।
করবো না ভাবছিলাম, কিন্তু না করে উপায় নেই, তার জন্য করতে হচ্ছে। এই যে
তো এই যে দেখো কড়াতে মানে
খুশি তো।
নাড়াচাড়া করে নিচ্ছে, এগুলো একটু ভাজতে হবে যাতে আমের ইয়েগুলো নরম হয়ে যায়, তাই তো?
হুম,
বাস, তো আমি বানাই না, তাও কি করে বলে দিলাম যে আমগুলো যেন একটু নরম হয়ে যায়।
বসে বসে দেখে
তো বানাই তো এইভাবে না।
তো আমগুলো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবে। তো আমগুলো কি ভাজা হয়ে গেছে?
আমগুলো ভাজা হয়ে গেছে, এবার চিনি দিব, কয়েকটা কয়েকটা তেজপাতা দিলাম।
এবারে চিনি দিয়ে দিবে, কয়েকটা তেজপাতা দিয়ে দিল।
আর চিনিটা দেখো কতগুলো,
তো চিনিগুলো দিয়ে দিচ্ছে, এই যে
দেখো কত চিনি আছে
দু কেজি চিনি আছে।
এটা মিষ্টি আচার হবে, আমার বাড়িতে সবাই মিষ্টি।
তো এটা কোনো তেল আচার হবে না, আমাদের চিনি আচার যেটা বলা হয়, তো চিনি আচার হবে এটা।
আর অনেকে জল দেয়, কিন্তু জল দিলে না আচারটা বেশি দিন থাকে না, ওই তেলের মধ্যেই চিনিটাকে গলাতে হবে।
বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়।
হালকা আছে, এভাবে নেড়ে নেড়ে। আবার কি ভারী রে।
তো ভারী হবে, বড় কড়া নিয়ে বসেছো
আর এতগুলো আচার ছোট কড়াইয়ে হবে না, এই জন্য বড় কড়াই নিয়ে এসেছি। এই কড়াইটা অ্যাকচুয়ালি আনা হচ্ছে আমার আচারের জন্য,
আচারের জন্য। আর যখন আত্মীয় বন্ধুরা বেশি আসে কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে, তখন চিকেন টিকেন রান্না হয় এই কড়াইতে।
চিকেনের জন্য। আর এটাই আমি নুন হলুদ দিয়েই আমটা শুকিয়েছিলাম, এই জন্য আর নুন দেবো না এটাতে, হলুদও দেবো না। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আছে একদম, আর হলুদও লাগবে না। আমটা কেটে নুন হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সকালে রোদে দিয়েছিলাম।
সেই দিকেরটা নাড়ো, সেই দিকে, সেই দিকে, এদিকে, এদিকে, উপর পাশে, হ্যাঁ ওই যে চিনিগুলো থেকে গেছে।
এদিকেরটা এদিকেরটা উফ বাবারে প্রচুর ভারী, একা আমি পারি। তো এইদিকে দেখো চিনিগুলো সব গলে গেছে। আর আমার না উনুনে আচার করতে বেশ সুবিধেই হয়। আর দেখো কতগুলো আচার চিনি দেওয়ার পরে, আর নিজের গাছের আমের মানে আচার করতে আর আচার খেতে দারুণ লাগে, তাই না? আমাদের তো বেশ ভালোই লাগে। আর এদিকে মশলাগুলো সব গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আচারটা পুরোপুরি কমপ্লিট। তো এবারে এই যে মশলাগুলো গুঁড়ো করেছিলাম, পানমৌরি, কালো জিরে, তারপরে তোমার মেথি, তারপরে তোমার জিরা, এগুলো সব গুঁড়ো করে রেখেছিলাম। তো মশলা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর মশলাটা না পুরো মিহিভাবে গুঁড়ো করবে না, একটু দানা দানা থাকবে, তাহলেই আচারটা খেতে ভালো লাগবে। তো এদিকে মশলাটা দিয়ে দেওয়ার পর কালারটা দেখো দারুণ এসছে, তাই না? দারুণ কালার এসছে। এবার মানে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি জারে ভর্তি করে নেব। তো এই যে দেখো আচারটা নামিয়ে নিলাম, আমার আচার কমপ্লিট পুরো। আর খেতে যা হয়েছিল না, আমি আচার নামানোর পরেই একটু টেস্ট করে দেখেছিলাম, দারুণ হয়েছিল খেতে। তোমরা এভাবে আচার করে দেখবে, দারুণ লাগবে খেতে তোমাদের।
তো বন্ধুরা আজকে রাত্রিবেলা মানে কি হয়েছে, পান্তা। তো আমরা পান্তা বলি, অনেকে জল ঢালা ভাত বলে। তো এটা কোনো গরম নয়, দুপুরবেলা যেহেতু গরম, গরমে গরম খাওয়া যাবে না, যার জন্য আমাদের প্রায় দুপুরবেলা যে রান্না হয় তো ওই ভাতগুলো রেখে দেওয়া হয়, বিকেলে জল ঢেলে রাত্রিবেলা খাওয়া হয়। তো পান্তা হয়েছে, আর এখানে মাছ পেঁয়াজ দিয়ে মাখানো হয়েছে। আর এটা হচ্ছে বেগুনের ভর্তা, তাই তো? বেগুনের ভর্তা, আলু কুঁদরি ভাজা আর সঙ্গে পেঁয়াজ। তো খাওয়া যাক, মানে গরমের সময় তো এরকম খাবার হলে মানে বলা যায় না, রাত্রিবেলা বিশেষ করে পুরো জমে যায় সত্যি। ঠান্ডা পান্তা <clears throat> মানে ঠান্ডা পান্তাটা গরমে খেতে ভালো লাগে, আমরা খুব ভালোবাসি।
গরমকালে পান্তাটাই ভালো বেস্ট খাওয়া। তা বলে যে প্রত্যেকদিন পান্তা খাই তা নয়, নাকি?
প্রত্যেক দিন নয়, রুটি মুড়ি এটা সেটা হয়।
প্রত্যেকদিন কি আর পান্তা খেতে ভালো লাগে তো বলো? সব রকমের মিলেমিশে খাওয়া হয়।
হুম, শুধু একটা জিনিস একটু কম হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, লঙ্কা।
লঙ্কা
মানে প্রোগ্রামে সুরপাটি নেই, খুব কম, ওই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে আজকে, খুব কম, মানে লঙ্কা দিয়েছে আর কয়েকটা শুকনো পড়ে আছে।
আর আমাদের তো ঝাল না হলে না ভালো লাগে না।
তো পান্তা ভাত একটু খেলে একটু লঙ্কা দরকার, আর আমরা তো একটু লঙ্কা খেতে খুব ভালোবাসি, মানে লঙ্কাটা আমাদের না হলে ভাত পান্তাতে চলে না। হুম, মাছ মাখাটাও দুর্দান্ত হয়েছে সত্যি।
এইটুকু বাটির মধ্যে দিয়ে দিয়েছো, চাপাচাপি হয়ে গেছে।
চাপাচাপি ভালো,
তো এইটুকু প্লেটের মধ্যে ভর্তা আর আলু কুঁদরি ভাজা দেওয়া হয়ে গেছে, যার জন্য একটু চাপাচাপি হয়ে গেছে। ফাঁকা ফাঁকা রাখতে হতো না। কোনটা খাচ্ছি কোনটা খাচ্ছি বুঝতে পারছি না।
চাপাচাপি ভালো, বেশি ফাঁকা ফাঁকা ভালো না, আমি চাপাচাপি ভাবেই দিয়েছি। তো ভিডিও আজকের জন্য এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ, টাটা।